নিয়মিত খেজুর খেলে মাইগ্রেনের ব্যথা থেকে মুক্তি পাবেন। চোখের নিচের কালো দাগ দূর করতে নিয়মিত শশার রস লাগান। খেজুর তাৎক্ষণিক দুর্বলতা দূর করতে সাহায্য করে। রক্ত স্বল্পতা থাকলে নিয়মিত কচু শাক ও কলা খাবেন। মাল্টা বা কমলা ভিটামিন সি এর অভাব দূর করে। পাকা আমে থাকা ম্যাগনেসিয়াম স্নায়ুর সুস্থতা বজায় রাখে। স্ট্রোকের ঝুঁকি এড়াতে নিয়মিত চা পান করুন। আনারস খেলে প্রাকৃতিক উপায়ে পেটের কৃমি দূর হয়ে যায়। নিজের চোখের যত্ন নিতে চান? সবুজ শাকসবজি খান। গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। পেয়ারা পাতার রস খেলে মুখের ত্বক উজ্জ্বল হয়। নিম পাতার রস খেলে চুলকানি দ্রুত ভালো হয়। কদম পাতা বেটে চামড়ার উপরে লাগালে টিউমারের ব্যথা কমে। সামান্য লবণ দিয়ে কাঁচা আদা চিবিয়ে খেলে বুকে জমে থাকা কফ দূর হয়। বড়ই পাতা, নিম পাতা ও কাঁচা হলুদ বেটে দাউদের উপর লাগালে দাউদ ভালো হয়। বাসক পাতার রস খেলে কাশি ভালো হয়। পেঁপে পাতার রস খেলে শরীরে রক্তের পরিমাণ বাড়ে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে করলার জুস খান। শরীরের ক্ষয় পূরণ করতে বেশি বেশি ডাল খান। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে মুরগির মাংস খান। প্রেশার নিয়ন্ত্রণে টক জাতীয় ফল খান। তেঁতুলের সঙ্গে রসুন বাটা মিশিয়ে খান, রক্তে চর্বি কমবে।